স্নিপার ডগ, ডুবুরি, ড্রোন সব ব্যর্থ। শেষ পর্যন্ত ধান খেতে মিলল ছোট্ট সোহানার নিথর দেহ। মুর্শিদাবাদের ভরতপুর সৈয়দকুলুট গ্রামে 7 বছরের ছোট্ট সোহানা, যে শিশুকে ঘিরে পুরো এলাকা গত 4 দিন ধরে ছিল উদ্বেগ আর উৎকণ্ঠায় ভরা, শনিবার বিকেলে বাড়ির পাশে খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায় সোহানা। শুরু হয় পুলিশের তৎপরতা। এসে পৌঁছায় স্নিপার ডগ স্কোয়াড, নামানো হয় ডুবুরি, তল্লাশি চলে গ্রাম থেকে পুকুর, জঙ্গল সব জায়গায়, কিন্তু কোনো হদিশ মিলছিল না ছোট্ট শিশুটির। গতকাল সোহানার মা অপহরণের অভিযোগ তোলেন, আর এরপরই আজ সকালে চাঞ্চল্যকর ঘটনায় থমকে যায় দুই গ্রাম। সৈয়দ কুলুট গ্রাম থেকে মাত্র 1 কিলোমিটার দূরে সৈয়দ কুলুটের দাসপাড়ার ধান খেতে মিলল ছোট্ট সোহানার নিথর দেহ। ধান ক্ষেতের মধ্যে গলায় ফাঁস দেওয়া অবস্থায় সোহানাকে পাওয়া যায়। উপর থেকে কাটা ধান চাপা দিয়ে রাখা হয়েছিল দেহ। কে বা কারা এই ভয়ঙ্কর কাণ্ড ঘটালো তা নিয়ে রীতিমতো আতঙ্ক গ্রামে। খবর পেয়ে মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় মাঠে। সবার চোখে জল, সবাই হতবাক এবং অবাক। পুলিশ দেহ উদ্ধার করে পাঠিয়েছে ময়না তদন্তে। অপহরণ নাকি খুন তা স্পষ্ট হবে তদন্তে। ইতিমধ্যেই প্রশ্নের মুখে নিরাপত্তা পরিস্থিতি এবং পুলিশের তৎপরতা। ছোট্ট সোহানার এমন মর্মান্তিক পরিণতিতে কেঁপে উঠেছে ভরতপুরের সৈয়দ কুলুট গ্রাম।
আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই। মেরে দিছে, মেরে দিছে, রক্ত আছে মুখে, কালো মুখ হয়ে আছে, এইরকম করে মেরে দিয়েছে গো। আমরা ছেলের বদলে ছেলে চাই, আমার ভাই মারবে তাদের ছেলে চাই, আমরা জানের বদলে জান চাই, আর কিছু চাই না। আমরা জান চাই।
মধ্যে বলতে বলতে আমি কিচ্ছু চাই না, আমার যা যাবার চলে গেছে, আমার আর ফিরে আর আসবে না। আমি আর শেষ পরিণতি দেখতে চাই, জানের বদলে জান, আমার আর কিচ্ছু চাই না। আমি 24 ঘন্টার মধ্যে দেখতে চাই, আমি জানের বদলে জান চাই। আমার যেমনি কোল খালি করে চলে গেল, আমার স্ত্রীর কোল খালি চলে গেল, আমার ছেলের বোন হারিয়ে গেল, আমার সব কিছু পৃথিবী হারিয়ে গেল। আমি জানের বদলে জান চাই। আমি 24 ঘন্টার ভিতরে আমি জানের বদলে জান চাই। এর মানে বিশাল সিদ্ধান্ত নিতে হবে পুলিশ প্রশাসনকে। আমার এই নিষ্পাপ শিশুটা কী দোষ করেছিল এমন যে ওকে এরকম করে শাস্তি দিল?
আপনার কি শিশুকে মেরে দেওয়া হয়েছে?
আমার শিশুকে কিডন্যাপ করে মেরে দেওয়া হয়েছে।
কত ঘন্টা পর দেহ পাওয়া গেল?
3 দিন পর, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, আজকে 4 দিনের দিন আমি লাশ পেলাম।
আপনি সকালে কি বুঝতে পারলেন?
সকালে বুঝতে পারলাম, হ্যাঁ, সকালে বুঝতে পারলাম বলতে গেলে গাঁয়ের লোকে মাঠে ধান কাটতে গেছে, ওই দেখতে পেয়েছে একটা চাদর দিয়ে ঢাকা আছে।
কিভাবে বুঝতে পারলেন?
আমাদেরকে ফোন করলো, বলে এখানে একটা লাশ পড়ে আছে। লাশ পড়ে আছে, যেয়ে দেখছি আমার মেয়ে নাই গো, আমার মেয়েকে কে মেরে দিয়েছে গো।
আমার
এসে এখানে?
এখানে এসে দেখলাম যে লাশটা ওই একটা বাচ্চা বলছিল যে ধানের মানে জমিতে ধান কাটা ছিল, ওখানে ভরা ছিল লাশটা, পাটা দেখতে পাওয়া গেছিলো। পাটা দেখতে পাওয়া গেছিলো, তার জন্য আমাদেরকে একটা সিভিককে চাকরি করে ওর বাবাকে যে বলেছে, ওর বাবা যে ফজলুকে বলেছে, ফজলু আবার এখানে এসে দেখতে পাই। এই 6টা লেগে হবে, 6টা, সকাল 6টা, সকাল 6টা।
তারপরে কি আপনারা কি মনে করছেন এটা?
এটা মেরে ফেলে দিয়েছে, ওই তো গলায় ফাঁস দিয়ে আছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
আনুমানিক কতদিন আগে মেরেছে মনে হয়?
আমার তো মনে হচ্ছে এটা কালকে কি পরশু দিন এরকম মারা যাবে। হ্যাঁ, যেদিন নিয়ে গেছে সেদিন মারেনি, তারপরে মেরেছে। সঙ্গে সঙ্গে মেরে তো লাশ ফুলতো, কিংবা গন্ধ হইতো, কিংবা হাত পা শিক হয়ে যেত, হাত পা তো শিক হয়নি, হাত যেমন লাড়ছে সেরকমই হয়েছে। তাহলে লাশটা কালকের ভিতর কি পরশুর ভিতরে মারা গেছে।
আপনারা এসে কি দেখতে পেলেন?
আমার দেখলাম লাশটা পড়ে আছে, এরকম মরা পড়ে আছে। হ্যাঁ, পুলিশ বড়বাবু এসেছিল, বড়বাবু এসে উদ্ধার করে নিয়ে গেলে পোস্টমর্টমে।